ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের অধ্যায় তিন জটিল সংখ্যা সম্পর্কিত একটি সমস্যা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা এই প্রশ্নটি খুব সহজে আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। এই প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে এসেছিল। তো আমরা প্রশ্নটি আমরা একটু দেখে নেই। জেড সমান minus four plus three i whole divided i এর কাল্পনিক অংশ কত? আমরা প্রশ্নটি লিখি জেড সমান, এই প্রশ্নটি আমি আরেকটু সোজা করে লিখি তাহলে ভালো হবে, minus four plus three i divided i. সাধারণত আমাদের একটি জটিল সংখ্যা এ প্লাস I B আকারে থাকে, অর্থাৎ এইরকম আকারে থাকে। তো আমরা এই যে লব ও হরের ভাগ আকারে যেটা থাকে বা এখানে একটা ভগ্নাংশ আকারে আছে, আমরা ভাগ আকারে বলতে পারি, এটাকে আমরা এইরকম আকারে নিয়ে আসবো। আসলে এরকম আকারে নিয়ে আসতে হলে আমরা কি করি যে হরে যেটা থাকে ঠিক তার অনুবন্ধী জটিল রাশি দ্বারা আমরা গুণ করি লব ও হরকে। কিন্তু এখানে আমরা একটু সহজে আমরা মনে হয় এটা করা যাবে, আমরা করতে পারবো। এখানে যে মাইনাস ফোর আছে, আমরা জানি যে আই স্কোয়ারের মান হলো মাইনাস ওয়ান। সো এখানে আমরা এটাকে লিখতে পারি four i square plus three i, কারণ আই স্কোয়ারের মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এখানে মাইনাস ফোর হয়, that means minus four যে কথা ফোর I square একই কথা। ওকে, তাহলে four i square plus three i লিখলাম এখানে, আর নিচে আই। এখন আমরা যদি এখানে I common নেই তাহলে ফোর I plus three আর নিচে I, I I কেটে যাবে, এখানে থাকবে হলো ফোর I plus three. আর এটাকে আমরা যদি এ প্লাস I B আকারে লিখি তাহলে থ্রি প্লাস ফোর I হবে। ওকে, এখন এখান থেকে আমরা কাল্পনিক অংশ আমরা খুব সহজেই বের করতে পারবো। আমরা এখান থেকে যদি আমরা বলি যে বাস্তব অংশ কি হবে, বাস্তব অংশ হবে তিন আর কাল্পনিক অংশ হবে চার। আমরা জানি যে এ প্লাস I B আকার, জেড সমান যদি এ প্লাস I B আকার হয় তাহলে এক্ষেত্রে আমাদের রিয়েল পার্ট হয়, real part of Z equal to A হয়, আর imaginary part of Z equal to B হয়। সো আমরা এখান থেকে আমরা বলতে পারি এইটা হলো আমাদের এখানে রিয়েল পার্ট, অর্থাৎ real part of Z equal to three R imaginary part of Z equal to কত ফোর। সো আমরা বলতে পারি আমাদের যেহেতু এখানে কাল্পনিক অংশের কথা বলা হয়েছে তাহলে এই যে আমাদের কাল্পনিক অংশ হচ্ছে ফোর।